যশোর সদরের নূরপুর গ্রামের ১০ বছর বয়সী শিশু জিহাদ হোসেন বন্ধুদের সঙ্গে নদীতে গোসল করতে গিয়ে নিখোঁজ হয়েছে। শনিবার দুপুরে ভৈরব নদীতে ব্রিজ থেকে লাফ দেওয়ার পর সে আর ভেসে ওঠেনি। স্থানীয়দের খোঁজাখুঁজির পর খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। ডুবুরি দল উদ্ধার অভিযানে এখনও উদ্ধার করতে পারেনি। শিশু জিহাদের পরিবারে চলছে শোকের মাতম।
আমাদের শানতলায় যে দুর্ঘটনা ঘটছে, একটা বাচ্চা সেখানে গোসল করতে এসে এখানে লাফ দিছে, তারপর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই ঘটনাটা ঘটছে আমরা এখানে এসে জানতে পারছি 2টা 15 মিনিটে, বাট আমরা মেসেজটা পাইছি 3টা 18 মিনিটে। তো আমরা 999 থেকে কল পাইছি। কল পাওয়া মাত্র আমরা এখানে যত দ্রুত সম্ভব পৌঁছানোর চেষ্টা করছি। এসে তখন দেখছি যে এটা আসলে আমাদের যে ডুবুরি টিম, এটা থাকে আমাদের বিভাগীয় পর্যায়ে। তো আমরা ফায়ার ফাইটিং এক্সপার্ট, অন্যান্য অপারেশনাল কাজে এক্সপার্ট, বাট ডুবুরি যে রেস্কিউ এটা আমাদের বিভাগীয় পর্যায়ে। তখন আমরা কল করছি খুলনা বিভাগীয় নিয়ন্ত্রণ কক্ষে জানানোর পরে 3টা 43 মিনিটে ওখান থেকে একটা ইউনিট পাঠাইছে। ওরা এখানে 5টা 45 মিনিটে পৌঁছাইছে। ওদের ড্রেস আপ করতে কিছুটা সময় লাগছে, তারপর ওরা কাজ শুরু করছে। এখন কাজ করার পর যতটা আমরা স্থানীয় লোকজনের সহযোগিতা নিয়ে কাজটা করছি, এখন 7টা 30 মিনিট পর্যন্ত আমাদের ডুবুরি টিম সর্বোচ্চ চেষ্টা করছে। এখন এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা থাকার কারণে এখানে রেস্কিউ করাটা আসলে আমাদের পক্ষে সম্ভব হয়নি। তো স্থানীয় লোকজন প্লাস জনপ্রতিনিধির সাথে আমাদের কথা হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল সকাল 8টার থেকে আমরা নতুন করে আবার কাজ শুরু করব।
হাত পা না থাকা সত্ত্বেও মুখ দিয়ে লিখে এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ 5 পেয়েছে লিতুন জিরা। মনিরামপুর উপজেলার গর্ব এই মেধাবী শিক্ষার্থীকে শুভেচ্ছা জানিয়েছেন ইউএনও নিশাত তামান্না। জন্মগত প্রতিবন্ধকতা তাকে দমাতে পারেনি, তার ইচ্ছা শক্তি আর অধ্যবসায় তাকে আজকের অবস্থানে নিয়ে এসেছে। তাকে সংবর্ধনা দেবে জেলা প্রশাসন। দেশজুড়ে চাঁদাবাজি, খুন ও ধর্ষণের বিরুদ্ধে যশোরে প্রতিবাদ সমাবেশ করেছে বামপন্থী সংগঠন। প্রেস ক্লাবের সামনে আয়োজিত সমাবেশে বিপ্লবী কমিউনিস্ট লীগের নেতা জিল্লুর রহমান ভিটু স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেন। তিনি বলেন, বিচারহীনতা ও ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে নামবে জনগণ। সমাবেশে আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও। যশোরে পৃথক চারটি স্থানে সংঘর্ষ মারপিটের ঘটনায় কোতোয়ালি থানায় ৪টি মামলা হয়েছে। মামলায় ১৫ জনকে আসামি করা হয়েছে, যাদের মধ্যে ৩ জনকে আটক করেছে পুলিশ। মামলাগুলোতে হামলা, চাঁদা আদায়, ছিনতাই এবং শ্লীলতাহানির অভিযোগ রয়েছে। আহতদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। চাঁদাবাজি, সন্ত্রাস ও হত্যার প্রতিবাদে যশোরে বিক্ষোভ মিছিল করেছে জাতীয় যুবশক্তি। ভৈরব চত্বর থেকে মিছিল শুরু হয়ে সমাবেশে রূপ নেয়। বক্তারা বলেন, চাঁদা না দিলে হামলা, মারধর ও হত্যার মতো ঘটনা বেড়েই চলছে। এসব অপরাধের বিচার না হলে রাজপথে আন্দোলন জোরদার হবে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।